আজকের লাইভটা রাত দশটার মধ্যে সবচেয়ে বেশি যে শেয়ার করবে তার জন্য রয়েছে iPhone fifteen pro max.
ভাই এটা তো অ্যান্ড্রয়েড।
ও আচ্ছা সরি, আমার আইফোনটা যে কোথায় রাখি খুঁজেই পাই না।
ভাই আপনার তো আইফোন নাই।
তোর এত বেশি কথা বলতে হয়েছি, ভিডিও কর। আর যে সেকেন্ড হবে তার জন্য রয়েছে এই যে ডিএসএলআর, এটাতে মেয়েদের ছবি তুলবেন আর মেয়ে পটাবেন, এই যে হবে। আর যে থার্ড হবে তার জন্য রয়েছে এয়ারপড।
ভাই এটা তো মাস্টার কপি।
ভাই তোর ভিডিও করতে গেছি, তুই এত কথা বলছ কেন? আর যে সবচেয়ে বেশি কমেন্ট করবে তার জন্য রয়েছে অ্যাপেল সিরিজ নাইন একটি ওয়াচ।
কি বলেন ভাই, এটা তো মাস্টার কপি।
ভাই তুই ভিডিও করবি? হ্যাঁ কি ভাবছেন? আর যে সবচেয়ে বেশি লাইক দিবে তার জন্য রয়েছে এই আকর্ষণীয় একটি গিটার। আর ভাগ্যবান একজন লটারির মাধ্যমে পাবেন অ্যাপেলের ল্যাপটপ।
ভাই এটা তো অ্যাপেল না ভাই, এটা ডিসিএল।
দূরও বাল ভিডিও করুন ভাই, তুই যা তো ভাই, ভিডিও করুন, ভিডিও অফ কর।
Two thousand years later.
আর লাস্টে যে জিনিসটা রয়েছে সেটা হলো গোপ্রো। এই গোপ্রো দিয়ে আপনারা ব্লগিং করবেন, পড়াশোনা বাদ দিয়ে শুধু ব্লগিং হবে আর মাসে লাখ লাখ টাকা কামাবে। আর নয় দেরি, এখনই বেশি বেশি ফলো করুন, লাইক দেন, কমেন্ট করুন।
ভাই ব্যাংকের মানুষ আসছে লোন নিতে।
কি করবে না, তাদের বিরক্ত করবে না, দৌড় দে।